এই দিলাম তো এই আর একজন মাছ ধরবাই নি।
ঠান্ডার কিন্তু এক টুকরা এগির গায়ে লাগে না, হ্যাঁ, এরা কিন্তু সব রোবট। ঠান্ডার মধ্যে যারা শীতিতে আড়ষ্ট হয়ে গেছে কিন্তু এর গায়ে কিন্তু একটা করে এক্সারসাইজ গেঞ্জি, হ্যাঁ, হাঁটুর সামনে কাদা।
দেখাই একটু। এই রে
এই যে সাতক্ষীরার ছাটি,
শালি লাভো না লাভলে হবে না, শিখে লাভ শালি না লাভলে ভালো লাগবে না।
না
শিখে শিখে আমি কাটা হতে হলো।
এই যে মরে মাছ কই, মাছ কই, মাছ ধরো, মাছ ধরো।
ধর সব গোংলা।
এই যে মরিয়া মাছ ধরেছে, এই বড় মাছ, বড় মাছ।
আমার তো পিছনে তো মাছেই। হ্যাঁ সাদিয়া ওই এই তো বড় একটা করে
পেছনে হারিয়ে আসছে একটা। এই তো আমি ও একটা মাছ কাদায় ফুটি কয়টা মরি দেওয়ান এটা লাগাই দি।
কি মাছ?
ও না সাদা মাছ।
ও তো কি দিয়েছো আমার ড্রামে?
ও এবারে দেখ সাদা, ওই ওই ফুটি মাছ।
আর এবারে যাবো।
দেখ
হ্যাঁ সে বলি ধরে নিয়ে যাই তো।
শীতের এই সিজনটা কিন্তু সাতক্ষীরা অঞ্চলের একটা উৎসবমুখর পরিবেশ থাকে, মানে ঘের খাট মারা বলে এটা আঞ্চলিক ভাষায়। খাটের সিজন চলে এ সময়, প্রত্যেক ঘের কিন্তু একটার পর একটা খাট থাকে। এসব ঘের কিন্তু সব খাট হয়ে যাবে, খাটে কিন্তু এলাকা সব পানি শূন্য হয়ে যাবে, তারপরে শুকানো হবে, তারপরে চুন সার দিয়ে কীটনাশক দিয়ে কিন্তু ওটাকে যেগুলো কীট পতঙ্গ আছে সেগুলো নিধনের পর আবার কিন্তু নতুন করে
এই এই নে ধর।
ওখানে কোনো আসবে না।
মানে ঘের মানে মাছ ধরার উপযোগী করা হবে।
এ বড় ধরেছি, এই ধরেছি।
আর সব ব্যবসায়ীদের, সব ঘের মালিকদের কিন্তু একটা টেনশন থাকে যে সারা বছর যেটা লসে থাকে কিংবা লাভে থাকে, অনেক সময় মাছ কম হওয়ার কারণে কিন্তু ঘেটের সময় একটা সবার আশা থাকে যে এ সময় তাদের ক্ষতিটা এখান থেকে পুষিয়ে নেবে, কিন্তু লাভটা এখান থেকে থাকবে।
আচ্ছা কাটাই দেনা, চলো ওদিকে চলো,
যে আপনারা দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি মাছ অন্যান্য বছরের তুলনায় এবার কিন্তু একটু সাইজ ছোট। আর সবচেয়ে বড় ছিল যে এলাকায় বন্যার কারণে কিন্তু সব পানি বৃদ্ধির কারণে মাছ কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছিল। হ্যাঁ, এ কারণে মাছও কিন্তু চলে গেছে। আবার অনেক ঘের মালিকরা কিন্তু লাভবান হয়েছে, মানে যেখানে খাদ্য থাকে আর কি সেখানে কিন্তু মাছ সব চলে আসে।
লাভলি বেশি কাজ
তুমি আমাদের সব উঠি মধ্যে না।
মাছটি।
ওইটা সামনে ধর ধর। এই হলো লাইট
আমার হাইসা
ওই পাশে এই সাইডে হেলা পার হবে নিচে।
ওইখানটা
এটা না, এটা না।
পা দেখাচ্ছে, পা দেখাচ্ছে না। ওরা দেখে না। এ ভাইয়া,
মরিয়ম কিন্তু খুব আনন্দের সহিত মাছ ধরতেছে, আপনারা দেখতেছেন সবাই। ওর কিন্তু ঠান্ডার বালাই গায়ে লাগতেছে না।
দিলাম কি জ্বালা ছিল। এখানে একটা খাঁটি মাছ। মামা এখন কি যাও না। মামা এখন।
এখানে আমার ভাগ্নে আসছে। এটা কিন্তু সাতক্ষীরা সদর থেকে প্রায় 20 কিলোমিটার ভিতরে। এখানে কিন্তু খাট উৎসব শুরু হয়ে গেছে। অন্যান্য ঘেরগুলোতে কিন্তু মানে পানির সেচের জন্য মেশিন ব্যবহার করা হচ্ছে, সেখানে ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়। এটা কিন্তু কারেন্টের মাধ্যমে সেচ করা হচ্ছে মোটরের মাধ্যমে। কিন্তু অধিকাংশ মেশিন মানে এলাকা থেকে, গ্রামগঞ্জ থেকে দূর হওয়ার কারণে মানে অধিকাংশ ঘেরে মানে এই কারেন্ট ইলেকট্রিক ইঞ্জিন কিংবা মোটর ব্যবহার করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়। এই মাছ কিন্তু এখান থেকে ধরার পরে এটা কিন্তু সাতক্ষীরা সদর কিংবা সাতক্ষীরা যে বড় বাজার সেখানে কিংবা মহেশ্বরঘাটি বড় বাজার, এখান থেকে অনেক দূরের পথ। এখন রাস্তাঘাট অনেক ভালো, এই জন্য সহজলভ্য হয়ে উঠছে। মানুষ ভালো মানে ব্যবসায়ীরা ভালো মূল্য পাওয়ার জন্য কিন্তু তারা সাতক্ষীরা সদরেও এখান থেকে নিয়ে যায়। খরচ প্রসেসিং খরচ হয়, তারপরে একটু লাভের আশায় কিন্তু মানুষ দূর দূরান্তে মাছ বিক্রি করার জন্য নিয়ে যায়।
এটা কিন্তু একটা সুন্দর গ্রাম, গ্রামের সাথেই কিন্তু এটা ঘের। আপনার সুন্দর পরিবেশ দেখছেন, জোড়ায় জোড়ায় তাল গাছ, খেজুর গাছ, সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি গ্রাম। গ্রামের নিচ দিয়ে কিন্তু এই বিশাল বড় বিল বয়ে গেছে, চতুর্থ সাইডে গ্রাম, সাথে কিন্তু ছোট একটি আধা পরিত্যক্ত খাল বলা যেতে পারে। মানে জলবদ্ধতার কারণে কিন্তু ক্যানেল বলে এটাকে আঞ্চলিক ভাষায়, ক্যানেলটা কিন্তু বন্ধ হয়ে যায়। এখন নতুন করে খাল খননের ফলে কিছুটা পানি আসে, কিন্তু ও হবে না। সুন্দর গ্রাম। খালগুলোতে কিন্তু পদ্ম ফুলও আছে। আকাশটাও কিন্তু জল জলে সুন্দর। সকালে সূর্যটাও কিন্তু উঁকি দিচ্ছে।
ভালো করে বাদ বাদ দেখছি আর সারি সব উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কাটা উঠবে বলো। ঘের প্রধান এলাকার মানুষ কিন্তু অনেক পরিশ্রমী হয় এবং তাদের কিন্তু প্রচুর সময় ব্যয় করতে হয় ঘেরের পিছনে। অনেকে কর্মচারী রেখে দেন কিংবা পরিবারের সদস্যরা যেমন ছেলেরা এগুলো এগিয়ে আসে। কিন্তু এই খাট সিজনগুলাতে কিন্তু যখন পরিবারের সবাই কিন্তু একত্রিত হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাড়ির মহিলারাও কিন্তু আসছে। কিন্তু অন্যান্য কাজের সময় কিন্তু বাড়ির মহিলারা এখানে আসে না। কিন্তু খাটের যে মাছ বাছাই কিংবা বিভিন্ন মানে হাতে দেওয়া কাজের জন্য কিন্তু পরিবারের সদস্যরা এখানে চলে আসে দ্রুত করার জন্য। মানে এখানে যত সময় ব্যয় হবে, দ্রুত সময় ব্যয় তাড়াতাড়ি করার জন্য কিন্তু পরিবারের সদস্য এগিয়ে আসে। কিন্তু মরিয়ম কিন্তু এবার শীতে কাঁপুনি দিচ্ছে। এখনো দেখছে, এতক্ষণে কিন্তু তার শীত বলে কি লাগতেছিল না, কিন্তু এখন কিন্তু তার শীত কাঁপুনি শুরু হয়ে গেছে। উপরে উঠে উপরে প্রচুর বাতাস আছে, এই জন্য কিন্তু তার শীত লেগে গেছে।
ওটা মাছ মরে গিয়ে নাই মামা। কেন মাছ এসছি?
হ্যাঁ, ওই
তোরা
ওরা
ওই একটা ফাটি মাছ।
মাছ কিন্তু আগে দুই পর্বে ওঠানো হয়েছে,
কাদা করে দেবো না এটা একটু।
মানে জাল টেনে কিন্তু যেগুলো সাদা মাছ সেগুলো উঠে নেওয়া হয়, না হলে পানি কম হয়ে যাওয়ার কারণে কাদা খেয়ে কিন্তু মাছগুলো মারা যায়। এই জন্য এই পদ্ধতিটাকে ব্যবহার করা হয়, যাতে জাল টেনে আগে থেকে সাদা মাছগুলো কিংবা মাছ যত সম্ভব উঠিয়ে নেওয়া যায়। তাহলে হলো কাদা খাওয়ার কারণে মাছগুলো জ্যান্ত থাকে, তাড়াতাড়ি মারা যায় না, নষ্ট হয় না।
খাঁটি মাছ কালকে করছি না, তাই দিয়ে মরি গেল।
আমার কাছে কেন, তোমার পকেট নাই?
আর বাগা ছোট।
চারা মাছ সাইড দিলে এটি জানতো।
মাছ তুলতে দেন কেন পুকুরে?
হ্যাঁ,
পুকুরে তুলতে দেন তো তাহলে মাছ ছোট না সব।
পুকুরে দিতে। হ্যাঁ, কি করছিস?
এবার এসে এবার
এই তাই এখানে ধর, এবারে কাশি ধর, দুটাই ধর, এরকম করি রেডি কর। এক জায়গায় গুলা মাছ দেখুন, এক জায়গায় কর। ওখানে ধরাই দেন থাকা আঙুলি কর,
গ্লাস কাপ মৃগেল মাছগুলো কিন্তু উজানের দিকে ছুটে চলছে। এই মাছ কিন্তু বিক্রি করলে এখন বাজার অনুযায়ী মূল্য খুব কম, হয়তো 100 থেকে 110 টাকা কিংবা তারা কমে বিক্রি হতে পারে। তো এই মাছগুলো কিন্তু আবার পুকুরে কিংবা অন্য কোথাও রেখে দেওয়া হবে, রেখে তারপরে আবার নতুন পানি ওঠার পরে এখানে আবার নিয়ে এসে ছেড়ে দেওয়া হবে, মাছগুলো বড় করা যায়। একটা গ্লাস কাপ মাছ কিন্তু 5 থেকে 6 কেজি এরকম ওজনের হয়ে থাকে। কিন্তু এবার বন্যার কারণে কিন্তু মাছ বড় হতে পারে না এবং অনেক ঘের মালিকরা মাছ কিন্তু ছাড়ে নাই, ছাড়ছে অনেক পরে এসে, এ কারণে কিন্তু মাছের সাইজ অনেক ছোট।
মাছ জাল টানার পরে বাছাই করা হচ্ছে, মানে যত প্রকার মাছ তত প্রকার প্যাকেট কিংবা তত প্রকার ওই যে এতে রাখা হচ্ছে, যেরকম ছাটি মাছ, গলদা চিংড়ি, একেতে গ্লাস কাপ, মৃগেল, যেগুলো তেলাপিয়া, অন্যান্য মাছ যেগুলো আছে আলাদা, বাগদা, সেগুলো আলাদা আলাদা করা হচ্ছে,
ওই জায়গায় ওই গাছতে ওই আরে ওই ছোট মাছ এইটা ওই যায় দেখেন
যাতে করে বিক্রয়ের জন্য
ওই জায়গায় মাছ বাগদা মাছ দুটো তিনটে ছিল আর একটা ধরবি মনে হয় না।
প্রস্তুত করা যায় খুব সহজে। উপরে দেখছেন মহিলারা কিন্তু বসে আছে মাছ বাছাইয়ের সহযোগিতা করার জন্য।
ওই দেখ ওই দেখ ও না না, এখানে একটা মাছ। না না,
কাজ করতে না, কাজ করিনি,
এখানে একটা মাছ,
মাছ থাক।
দুটো মাছ এই যে।
কিছু দেখলেন? বক কিন্তু উড়ে যাচ্ছে। এই সময় কিন্তু ওটা একটা ভয়ের কারণ থাকে, পানি যখন কমে আসে, এই যে বক কিংবা কাকগুলো আছে, এগুলো এরা কিন্তু ছাটি মাছ, বাগদা, গলদা চিংড়ি যেগুলো আছে, পানি কম থাকার কারণে এখান থেকে এসে ওই যে মাছরাঙাগুলো দেখতে পাচ্ছেন খেয়ে যায়। কিন্তু এটা কিন্তু আবার তাড়ানোর জন্য লোক রাখা লাগে সার্বক্ষণিক। পানি স্বল্পতার কারণে বড় বড় মাছগুলো এরা উঁকি দিয়ে নিয়ে চলে যায়।
মামা বক এসছে। এই নামিস নিশা।
এখানে বকগুলো সব কিন্তু পজিশন নিয়ে বসে আছে, সুযোগ খুঁজেছে কখন উঁকি দিয়ে শিকারি করে মাছগুলো নিয়ে যাওয়া যায়।
আমার ওই দেখেন মামা বক এসছে শুধু। ওই জায়গায় আছে বক। ওই বসরাঙা।
বন্ধুরা, এর থেকে বড় ঘের কিংবা বড় ঘেরে যদি আপনারা ভিডিও দেখতে চান, শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো হবে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো এবং কোথায় একটু ডেভেলপ, ভিডিও কোথায় ডেভেলপ করা যায় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের ফেভারিট খাটের সময় আপনারা কোন মাছগুলো খেতে পছন্দ করেন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।